নমস্কার, welcome back to my channel. আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বেফোর বিচ দেখার জন্য। অনেক মাস হয়ে গিয়েছে যাইনি, আর অনেক কিছুই চেঞ্জ করেছে বেফোর বিচে, তো তাই জন্য দেখতে যাচ্ছি আবার। অনেকবার ঘুরে এসেছি, আবারও যাচ্ছি দেখার জন্য। আমাদের রুমের খুব কাছেই কিন্তু দুটো বিচ রয়েছে, এক কোজিকোড বিচ, দুই হচ্ছে বেফোর বিচ। কোজিকোড বিচের ভিডিও কিন্তু আমি আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো, যারা আমার নতুন ভিউয়ার্স তারা কিন্তু দেখতে পারো, ভীষণ সুন্দর।
ঘর
ঘরের কাছে এই দুটো বিচ থাকার জন্য কিন্তু যখনই ছুটি পড়ে বা সময় পাই আমরা কিন্তু চলে আসি, আর মনটাও খুব ভালো হয়ে যায়। সমুদ্রের ধারে বসলে, হাওয়া খেলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আমি যদি আমার রুম থেকে বাসে করে এই বেফোর বিচে আসি, যেতে আসতে কিন্তু তিরিশ টাকা পড়বে একজন মানুষের ক্ষেত্রে। আর যদি অটোতে আসো তাহলে কিন্তু আসতে দুইশো টাকা পড়বে আর যাওয়ার জন্য দুইশো টাকা পড়বে, মানে টোটাল চারশো টাকা। সে একজন অটোতে বসো বা তিনজন বা চারজন। আর ওই কোজিকোড বিচে বাসে করে যাওয়ার জন্য আর আসার জন্য কিন্তু টোটাল তোমার পঁচিশ টাকা পড়বে। তো অটোতে পড়বে যাওয়ার জন্য ষাট টাকা আর আসার জন্য ষাট টাকা, সে একজন বসুক বা তিনজন। তাহলে এবার তোমরাই ভাবো এই দুটো বিচ আমাদের রুম থেকে কতটা কাছে রয়েছে। আমার বাড়ি মেদিনীপুর জেলাতে, আর আমাদের ঘর থেকে কিন্তু দীঘা অনেকটাই দূরে। আর দীঘার থেকে কিন্তু অনেক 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 সুন্দর কিন্তু এই দুটো বিচ, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। আশা করি তোমরা বলবে না যে না দীঘাটা এর থেকে সুন্দর। আমি বলতে চাই যে দীঘার থেকে অনেক একশো গুণ সুন্দর এই দুটো বিচ, খুব সুন্দর। আর যারা যারা ঘুরেছে তারাই কিন্তু এই বিচের মর্মটা বোঝে। তোমরা চাইলে কিন্তু একবার এসে কেরালা ভ্রমণ করতে পারো, ভীষণ সুন্দর লাগবে তোমাদের।
আজ
আজ পর্যন্ত কিন্তু আমি দীঘা যাইনি, আর দীঘার যে আমি ভিডিওগুলো দেখি সোশ্যাল মিডিয়াতে, তার থেকে আমি বলতে চাই এই দুটো বিচ কিন্তু আমার কাছে অনেক সুন্দর। তো যাই হোক, সাউথ ইন্ডিয়াতে কিন্তু বিচে আসলে তোমরা যা যা দোকানে দেখতে পাবে তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। ছোলা ভাজা, ডাল ডাল ভাজা, তারপরে রয়েছে আচার, তারপরে এই যে জলের মধ্যে ডোবানো ফলগুলো, পপকর্ন রয়েছে, চঙা রয়েছে, পেপসি, আইসক্রিম, পকোড়া রয়েছে, ডিমের কিছু রয়েছে, সুদা ছোট ছোট ডিমগুলো এখানে মশলা দিয়ে মাখানো থাকে, তো ওইগুলোও বিক্রি করে এরা, খুব সুন্দর লাগে। তারপরে তো ঠান্ডা রয়েছে, এই যে বরফ রয়েছে, অনেক কিছু এখানে পাওয়া যায়, খেতে কিন্তু ভালোই লাগে। আজ আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ভীষণ এক্সাইটেড ছিলাম নতুন বিচটা দেখার জন্য, কারণ এই বিচটা কিন্তু আগে এমনভাবে ছিল না।
অনেক বড় জায়গা করে দিয়েছে। ভীষণ এক্সাইটেড জন্য কিন্তু আজকে এই রোদের মধ্যে চলে আসতে হলো। আর সামনের দিকে যেতে পারছি না, কারণ মাথার উপরে ভীষণ রোদ, সাথে হাওয়া বইছে। আসার সাথে সাথে একটা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর পাইনঅ্যাপেল খেয়েছিলাম, কারণ ভীষণ তেষ্টাও পেয়েছিল আর একটু ঠান্ডা ঠান্ডা খেতে মনও চাচ্ছিল। যখন থেকে এসেছি শুধু খেয়েই যাচ্ছি, এটা নয় ওটা, ওটা নয় সেটা, কারণ সামনের দিকে তো যেতে পারছি না রোদের জন্য। আর ভীষণ গরমও লেগেছে আর পেটে একটু একটু খিদে পেয়েছে, সাথে ডালের বড়া, জল খেয়েই যাচ্ছি। তারপর এখন খাওয়া স্টপ করে সামনের দিকে যাওয়ার জন্য তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে শেষ মাথাটা দেখতে পাচ্ছ, ওইখানে যেতে হবে। আর যখন সূর্য ডুববে তখন কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে, মনে হয় যেন সূর্যটা একদম তোমার কাছে চলে এসেছে। ততক্ষণ পর্যন্ত থাকতে পারবো কিনা জানি না, তো যদি থাকি তোমাদের সাথে শেয়ার করব। শেষ মাথায় যেতে হলে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই জন্য এই যে একটা বাদাম ভাজা কিনে নিয়েছি, এইটা খেতে খেতে যাব, সামনের দিকে এগোবো। আর যখনই বিচে যাই, এই গ্লাসের মধ্যে যে বরফটা চুড়ে দিচ্ছে না, এইটা না খেলে কিন্তু মনটা যেন ভরে না। এই যে টক জলের মধ্যে বিটরুট, আম কুচানো রয়েছে, বরফকে এইভাবে ক্রাশ করে তার মধ্যে কিন্তু দিয়ে দেয় একটা চামচ দিয়ে। এইটা কিন্তু খাট্টা আছে, মিঠাও আছে। তুমি যদি বলো যে আমার খাট্টা চাই, তাহলে কিন্তু খাট্টা বানিয়ে দিবে, যদি বলো মিঠা, তাহলে কিন্তু ওরা মিঠাও বানিয়ে দেবে।
তারপর দুটো ওয়েস্টার কিনেছিলাম, এইটা পনেরো টাকা করে পিস নিয়েছে। এইটা কিন্তু কেরালাতে খুব বেশি খায় লোকেরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা পকোড়া নিয়েছিলাম, পকোড়া এখানে বিক্রি হয়, আমি কিনেছি, খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। কোজিকোড বিচে কিন্তু এইগুলো পাওয়া যায়, কিন্তু কোজিকোড বিচের থেকে কিন্তু বেফোর বিচে বেশি সুন্দর লেগেছে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে তোমাদের দেখাচ্ছি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সারাদিন বসে থাকি। আর এই যে ট্রলারে করে মাছ ধরতে গিয়েছিল, সব আসছে ধরে নিয়ে, আর কেউ যাচ্ছে মাছ ধরতে। এই বেফোর বিচে আসলে কিন্তু এই নিচের দিকে নামতে দেয় না, কারণ অনেক জল আর অনেকটাই গভীর, তাই জন্য। আর কোজিকোড বিচে কিন্তু নামতে দেয় সাইডে, আর এই বিচেও নামতে দেয় কিন্তু অন্য সাইডে, সেই প্রথম দিকে ঢোকার মুখে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে একের পর এক বোট যাচ্ছে আর আসছে, এই বোটগুলোতে অনেক জাল নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। এই যে একটা বোট দেখতে পাচ্ছ, এই বোটে বিশাল বড় বড় জাল নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। আমি তো সামনে থেকে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, এত বড় বড় জাল নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য, কি করে ফেলবে, কি করে তুলবে।
তারপরে এর মধ্যে অনেক লোক রয়েছে, সব যাচ্ছে এই বোটে করে, কেউ আসছে মাছ ধরে নিয়ে, কবে আসবে কে জানে।
আজ আবার এসে এই বিচে দেখতে পেলাম ছোট ছোট বোট নিয়ে এই সাইডে সাইডে মাছ ধরাধরি করছে, আর অনেক অক্টোপাসও পেয়েছে দেখলাম।
আর আমি এই বিচে অনেকবারই এসেছি আগেও, কিন্তু ডলফিন কখনোই দেখিনি। আজ প্রথমবার কিন্তু দু দুটো ডলফিন দেখলাম, আর খুব জলের মধ্যে নাচানাচি করছে, লাফালাফি করছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। সব সময় টিভিতে দেখি, আজ নিজের চোখে দেখলাম। তো এই যে আজকে সূর্য ডোবা পর্যন্ত ওয়েট করছি না, কারণ আজকে তাড়াতাড়ি ঘর যেতে হবে, তো বাস পাওয়া যাবে না, তখন কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। আর যত বেলা গড়ছে তত মানুষজন ভিড় হয়ে যাচ্ছে বিচের মধ্যে, কারণ রোদরা এখন নেই, অনেকটাই কমে গিয়েছে, এই সূর্য অস্ত যাচ্ছে।
বেশিরভাগ লোকজন কিন্তু এই সূর্য অস্ত যাওয়াটাকেই দেখার জন্য আসে। ভীষণ দেখতে সুন্দর লাগে, একদম কমলা রং হয়ে যায় সেই জন্য।
তো।
আর আজকে যখন আমি বিচে এসেছিলাম তখন কিন্তু আমি অনেক জিনিস খেয়েছিলাম, তো তার মধ্যে ডাল বড়াটাও খেয়েছিলাম। ডাল বড়াটা কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল, তাই জন্য যাওয়ার পথে আবার পাঁচটা কিনে নিয়ে যাচ্ছি, ঘরে গিয়ে খাবো বলে, কারণ ভীষণ টেস্টি ছিল। এই যে ডাল বড়াটা দেখতে পাচ্ছ। আর সমুদ্রের ধারে কিন্তু এইগুলোই পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান সমুদ্রের ধারে আসলে এইগুলোই পাবে। তো সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আর একটু খারাপ লাগছে তোমাদের সাথে সূর্য অস্ত যে যায় ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে এখানেই অফ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।